হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। আজকে আপনাদের জন্য ব্রাইডালের দামি দামি লেহেঙ্গাগুলো আজকে ডিসকাউন্ট অফার নিয়ে আসলাম। তো ভিডিওটা কিন্তু বড় হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন, কারণ ব্রাইডালের লেহেঙ্গা দেখাবো আজকে। আজকে লেহেঙ্গা দেখাবো, প্রচুর পরিমাণ আমাদের লেহেঙ্গা চলে আসছে। তো প্রথমে আমরা যে লেহেঙ্গাটা দেখাবো, ভেলভেটের উপরে সম্পূর্ণ সিঁদুর লালের স্টোন ওয়ার্কের কাজ করা, সাথে কিন্তু মিররের কাজ পাবেন। দেখেন এই যে স্টোনের কাজ থাকবে, মিররের কাজ থাকবে, আর ওড়নাটা কিন্তু অনেক গর্জেস। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক গর্জেস হবে, দেখেন ওড়নাটা কিন্তু অনেক গর্জেস, আর টপটা কিন্তু সামনে পিঠে কাজ হবে। দেখেন এই যে, আর can can সহ থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গাতে কিন্তু can can থাকবে। আর টপটা দেখেন এই যে সামনে পিঠে কাজ। প্রাইস কিন্তু পড়বে মাত্র 4000 টাকা। এগুলো এখানে আপনার 10-এর নিচে কোনো লেহেঙ্গা নাই, 10-এর নিচে কোনো লেহেঙ্গা নাই, সব 10+, 12,000, 15,000, 16,000 এরকম প্রাইসের লেহেঙ্গাগুলো, 18,000 প্রাইসের লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি একদম, মানে এটা এক সপ্তাহে ধামাকা অফার। এটা কিন্তু আমাদের আগের এই অফারটা ছিল। তো অনেক ভাইয়ারা কিন্তু আমাদের আপুরা রিকোয়েস্ট করতেছে যে ভাই অফারটা আরও এক সপ্তাহ রাখেন। তো আমরা চিন্তা ভাবনা করে আবার এই অফারটা রাখলাম আপনাদের জন্য। মাত্র 4000 টাকায় এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। দেখেন এটা হলো কাতানের উপরে সিল্ক বডি, লেয়ারের কাজটা অনেক গর্জেস হবে, কট সুতো দিয়ে কাজ, আর ওড়নাটা হবে এটা পিঙ্ক কালার। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 4000 টাকা, প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। দেখেন কত গর্জেস ডাবল লেয়ারের ঘেয়ার, দেখেন কত বড় ঘেয়ার। এটা হলো কিন্তু ম্যাজেন্টা কালারের ভিতরে সম্পূর্ণ কট সুতা এবং ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ কট সুতা এবং ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে, আর can can সহ লেহেঙ্গাটা কিন্তু can can সহ। এই যে দেখেন ডাবল লেয়ারের can can, 5 পার্টের লেহেঙ্গা, একটা আডু পর্যন্ত can can, একটা লেয়ার can can. দেখেন কত গর্জেস, ওড়নাটাও কিন্তু অনেক গর্জেস। প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। 4000 টাকা প্রাইসে এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাবেন। দেখেন একদম সুন্দর একটা মিষ্টি কালারের ভিতরে দেখেন কত গর্জেস can can সহ লেহেঙ্গাটা, আর ঘেয়ারটা কিন্তু বাটারফ্লাই ঘেয়ার, অনেক বড়। এটা নেটের উপরে, নেটের উপরে মিষ্টি কালার লেহেঙ্গাটা, ওড়নাটা কিন্তু ডাবল লেয়ারের পার থাকবে ওড়নাটাতে। এই যে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক বড়, প্রায় 6 থেকে 8 হাতের ওড়না। এটা প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। দেখেন এই একটা কালার, এটা হলো আপনার সি গ্রিন কালার। দেখেন সি গ্রিন কালার, সম্পূর্ণ ম্যাচিং সুতো এবং ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে। ওড়নাটা কিন্তু অনেক গর্জেস, দেখেন ওড়নাটা কিন্তু অনেক গর্জেস, অনেক বড় একটা ওড়না। আর ক্যান ক্যানটা কিন্তু ডাবল লেয়ারের can can থাকবে, ডাবল লেয়ারের can can থাকবে। আর ঘেয়ারগুলো কিন্তু বাটারফ্লাই ঘেয়ার। আর টপটা হবে দেখেন সামনে পিঠে কাজ। প্রাইস কিন্তু পড়বে মাত্র 4000 টাকা। এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। এই লেহেঙ্গাটা আপনারা পাবেন। এটা হলো ভেলভেটের ভিতরে সম্পূর্ণ কিন্তু সিলভার স্টোন দিয়ে কাজ করা, একদম রিয়েল স্টোনের কাজ। দেখেন এটা হলো লেয়ারের কাজটা থাকবে, একদম স্টোনের কাজ, একদম রিয়েল স্টোনের কাজ, লেয়ারের কাজটা থাকবে। আর উপরের কাজটা হবে এটা দেখেন বেলেও কিন্তু অনেক সুন্দর একটা গর্জেস কাজ করা থাকবে। আর ওড়নাটা কিন্তু অনেক গর্জেস, এই যে দেখেন ওড়নাটা কিন্তু পুরোটাই ওড়নাটাই গর্জেস কাজ করা। টপটা এই যে সামনে পিঠে দুইটা কাজ থাকবে, হাতে কাজ থাকবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র 4000 টাকা। দেখেন এটা হলো আপনার মরিচা মেরুন, মরিচা মেরুন, এটা কিন্তু সিঁদুর লাল, এটা কিন্তু মরিচা মেরুন। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম কট সুতো দিয়ে ডিজাইন করা। দেখেন ক্যামেরার থেকে কিন্তু বাস্তবে আরও সুন্দর লেহেঙ্গাটা, অনেক গর্জেস একটা লেহেঙ্গা। দেখেন লেয়ারের কাজটা কিন্তু অনেক গর্জেস, অনেক বড় একটা লেহেঙ্গা। ওড়নাটাও কিন্তু দেখেন প্রায় 7 থেকে 8 হাতের ওড়না, অনেক গর্জিয়াস কাজ করা ওড়নাটা। টপটাও কিন্তু সামনে পিঠে দুই হাতে কাজ। প্রাইস কিন্তু পড়বে মাত্র 4000 টাকা।
দেখেন কত সুন্দর একটা মোফ কালারের ভিতরে, দেখেন কত সুন্দর একটা মোফ কালারের ভিতরে লেহেঙ্গা। দেখেন লেহেঙ্গাটা কিন্তু অনেক গর্জেস, দেখেন অনেক গর্জেস একটা লেহেঙ্গা, ডাবল লেয়ারের পার থাকবে, ওনাটা কিন্তু অনেক গর্জেস। দেখেন ডাবল লেয়ারের পার থাকবে, যে পারটা দেখেন অনেক গর্জেস। আর লেহেঙ্গাটা কিন্তু অনেক বড়, লেহেঙ্গাটা কিন্তু অনেক বড়। আর টপটা কিন্তু এই যে সামনে পিঠে কাজ থাকবে। তো এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 4000 টাকা। এটা প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। দেখেন মেরুনের ভিতরে একদম ওয়াইন মেরুন কালার, দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন লেয়ারটা কত গর্জেস, লেয়ারটা কিন্তু অনেক গর্জেস, সম্পূর্ণ কিন্তু মিরর এবং স্টোনের কাজ করা থাকবে। এই যে দেখেন মিররের এবং স্টোনের কাজ করা থাকবে, বেলটাও কিন্তু কাজ করা, আর ওড়নাটা কিন্তু অনেক গর্জেস। দেখেন প্রাইস থাকছে মাত্র 4000 টাকা প্রাইস। দেখেন একদম সিঁদুর লাল, কত সুন্দর একটা টকটকা লালের ভিতরে, দেখেন সম্পূর্ণ কিন্তু কট সুতার কাজ করা এবং ম্যাচিং স্টোনের কাজ। দেখেন লেয়ারের কাজটা কত গর্জেস, লেয়ারের কাজটা কিন্তু অনেক গর্জেস, ওড়নাটাও কিন্তু অনেক গর্জেস। দেখেন এই যে ওড়নাটাও কিন্তু অনেক গর্জেস। দেখেন আর বেলের কাজটা দেখেন, এই যে কোমরে যে কাজটা থাকবে একদম ডিফারেন্স একটা কাজ। প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। দেখেন নেভি ব্লু কালার, একদম ব্রাইডাল লেহেঙ্গা। যারা একটু পার্টিতে একটু গর্জেস লেহেঙ্গা পরতে চান তারা কিন্তু এই নেভি ব্লু কালারটাও দেখতে পারেন, অনেক গর্জেস, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, আর ওড়নাটা কিন্তু অনেক গর্জেস। দেখেন ওড়নাটা অনেক গর্জেস, লেহেঙ্গাটাও কিন্তু অনেক গর্জেস। প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। দেখেন ওয়াইন জাম কালারের ভিতরে সম্পূর্ণ কিন্তু লেয়ারটা কিন্তু কট সুতো দিয়ে ম্যাচিং স্টোনের কাজ। দেখেন কত গর্জেস, আর বডিটা দেখেন একদম লতানো কাজ করা থাকবে, একদম গর্জেস একটা লেহেঙ্গা। ওয়াইন জাম কালার ভিতরে সম্পূর্ণ কট সুতার কাজ করা থাকবে, আর ওড়নাটা কিন্তু অনেক গর্জেস। এই যে ওড়নাটা কিন্তু অনেক গর্জেস, টপটাও কিন্তু এই যে সামনে সামনে পিঠে দুই হাতে কাজ থাকবে। অনেক গর্জেস একটা লেহেঙ্গা ওয়াইন জামের ভিতরে, প্রাইস কিন্তু মাত্র 4000 টাকা। দেখেন মিষ্টি কালারের ভিতরে সম্পূর্ণ কিন্তু স্টোন দিয়ে লেয়ারটা দেখেন পুরোটাই স্টোন, এটা কিন্তু পুরোটাই স্টোন, কোনো সুতার কাজ নেই, পুরোটাই কিন্তু স্টোনের কাজ এবং মিররের কাজ। দেখেন পুরোটাই স্টোন এবং মিররের কাজ করা, অনেক গর্জেস একটা লেহেঙ্গা মিষ্টি কালারের ভিতরে। ওড়নাটাও কিন্তু অনেক গর্জেস, দেখেন ওড়নাটাও অনেক গর্জেস, টপটাও কিন্তু অনেক গর্জেস। প্রাইস কিন্তু পড়বে মাত্র 4000 টাকা। দেখেন একটা লেমন কালার ভিতরে, দেখেন কত গর্জেস একটা লেহেঙ্গা লেমন কালার ভিতরে, সম্পূর্ণ কিন্তু একদম স্টোন দিয়ে কাজ করা। এই লেহেঙ্গাটা কিন্তু পুরোটাই স্টোনের কাজ, দেখেন পুরোটাই স্টোনের কাজ করা। ওড়নাটা কিন্তু অনেক গর্জেস, টপটা কিন্তু অনেক গর্জেস। প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। তো এই লেহেঙ্গাগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন, ক্যাপশনে আমাদের লোকেশনটা দেওয়া থাকবে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, ক্যাপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।